আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে সিকিউরিটি গার্ড, সিকিউরিটি ইন্সপেক্টর সহ বেশ কয়েকটি পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
সীমান্ত টাওয়ার, নারায়ণগঞ্জ মার্কেট নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত বেশ কয়েকটা পদে নিয়োগ করা হবে, যেমন উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ নিয়োগ করা হবে একজন। এটার ক্ষেত্রে diploma in electrical engineering pass হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ান একজন, এটার ক্ষেত্রে এসএসসি পাস অথবা লিফট টেকনিশিয়ান এবং 3 বছরের কাজ অভিজ্ঞতা থাকতে হবে। লিফট অপারেটর এসএসসি পাস অথবা লিফট টেকনিশিয়ান 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পার্কিং ইনচার্জ একজন, এসএসসি অথবা এইচএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পার্কিং অপারেটর একজন, এসএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরিচ্ছন্নতা কর্মী দুইজন, অষ্টম শ্রেণী পাস, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ার কাম ক্লার্ক একজন, এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মার্কেট সুপারভাইজার নিয়োগ করা হবে একজন, এসএসসি বা এইচএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি ইন্সপেক্টর একজন, এসএসসি অথবা এইচএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সিকিউরিটি গার্ড দুইজন, অষ্টম শ্রেণী এসএসসি বা এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ প্রত্যেকটা পদে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করা যাবে না। তো আপনাদের মূলত আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল কাগজপত্র সত্যায়িত ফটোকপি এবং অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক কাগজপত্রগুলো সত্যায়িত করে মূলত আপনাদের আবেদনপত্র 22 জুলাই 2025 তারিখ বিকাল 4টার মধ্যে Managing Director, BGB Welfare Trust, সীমান্ত সম্ভার মার্কেট, ষষ্ঠতলা, ধানমন্ডি 2, এই ঠিকানায় সরাসরি ডাকযোগে অথবা এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01769610195, এই নাম্বারে আপনাদের হোয়াটসঅ্যাপে আবেদনপত্র জমা দিতে হবে। অর্থাৎ আপনার চাইলে সরাসরি পোস্ট অফিস অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারেন। পরবর্তীতে আপনাদের লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময়সূচি মোবাইল অথবা পোস্ট অফিসের মাধ্যমে চিঠি দিয়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।